অতি সম্প্রতি কলকাতার একটি নিউজ চ্যানেলকে, নিউজ 18 বাংলা এই নামের একটি নিউজ চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন আমাদের বাংলাদেশের নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন অনেক বছর থেকেই নির্বাসনে আছেন বাংলাদেশের বাইরে। অনেকেরই জানা আছে তিনি সুইডেনের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন, সুইডিশ নাগরিক, তবে থাকছেন ভারতে। তো তাই তিনি সাক্ষাৎকারটি দিয়েছেন ভারতের চ্যানেল নিউজ 18 বাংলাকে। তো তাদের প্রতিনিধি প্রিয়াঙ্কাকে তিনি সাক্ষাৎকারটি দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তসলিমা নাসরিনকে কিছু প্রশ্ন করা হয়েছে যে তসলিমা নাসরিন আমাদের এই জুলাই আগস্টের বিপ্লবকে কিভাবে দেখছেন, এর দুটো দিক, পজিটিভ নেগেটিভ, এইসব সম্পর্কে তার কাছে জানতে চাওয়া হয়েছে। তো তসলিমা নাসরিন কিছু মিথ্যাচার করেছেন, ভয়ঙ্কর রকমের বাজে রকমের মিথ্যাচার। তা আমরা অনেকেই জানি তসলিমা নাসরিন বই লিখে বিতর্কিত হয়েছেন বিভিন্নভাবে, এবং বাংলাদেশ একটি মুসলিম রক্ষণশীল দেশ হবার কারণে এখানে তিনি থাকতে পারেননি, তাকে নির্বাসনে যেতে হয়েছিল। আর তসলিমা নাসরিন বিভিন্ন সাক্ষাৎকারে নিজেকে নাস্তিক বলে দাবি করেছেন। তো আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে তসলিমা নাসরিন কখনো নাস্তিক ছিলেন না, হয়তো কোনো বিশেষ সুবিধা পাওয়ার জন্যে নাস্তিক হবার ভান করেছিলেন, প্রিটেন্ড করেছিলেন। কারণ তসলিমা নাসরিন যে পরিমাণ মিথ্যাচার করেছেন বা করছেন, তাতে আমার সন্দেহ হয়েছে যে তসলিমা নাসরিন নাস্তিক হতে পারেন না। কারণ নাস্তিকদের অনেকেই পছন্দ করেন না, কিন্তু নাস্তিকরা সাধারণত সত্যবাদী হয়ে থাকেন, কারণ তারা যুক্তি দিয়ে পরিচালিত হন। তারা কখনোই এস্টাবলিশড কোনো নর্মস, প্র্যাকটিস, স্ট্যান্ডার্ডস, বিশ্বাস সেগুলো মানতে চান না। সব কিছুকে প্রশ্ন করেন, যুক্তির নিরিখে যাচাই বাছাই করার চেষ্টা করেন। যদি তাদের সঙ্গে মিলে যায় তো সেটা গ্রহণ করেন, তাদের সঙ্গে না মিললে অর্থাৎ যৌক্তিক না হলে তারা সেটা প্রত্যাখ্যান করেন। এবং নাস্তিকরা কিছু আদর্শ মেনে চলেন, নিজস্ব কিছু আদর্শ, নীতি, প্রিন্সিপাল। এটা আমরা বিশ্বব্যাপী দেখেছি। এটা নাস্তিকদের প্রশংসা করছি না, আমি নাস্তিকদের টাইপের কথা বলছি। তো তসলিমা নাসরিন যেভাবে কথা বলছেন, মিথ্যার বেসাতি করছেন, তাতে আমার মনেই হচ্ছে না তিনি কখনো নাস্তিক ছিলেন। তাকে আমার বড়জোর একজন নিম্ন শ্রেণীর সুবিধাবাদী বা সুবিধাভোগী বলে মনে হচ্ছে।
তো তসলিমা নাসরিন দাবি করেছেন যে এই বিপ্লবে বাংলাদেশের বিরাট বড় ক্ষতি হয়ে গিয়েছে, কারণ বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা জিহাদি, তারা হিজবুত তাহরিরের মেম্বার, তারা জামাত শিবিরের মেম্বার, তারাই নেতৃত্ব দিয়েছেন নেপথ্যে থেকে এই বিপ্লবের, এবং তারা এখন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে আছেন। হিজবুত তাহরিরের লোকেরা, জামাত ইসলামের লোকেরা, ইসলামী মৌলবাদী লোকেরা এখন এই সরকারে আছেন এবং তারা দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছেন, বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছেন, এখানে খেলাফত কায়েম করবার চেষ্টা করছেন ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার। তো বেশ মজা পেলাম। বাস্তবে এর কোনোটাই কিন্তু বাংলাদেশে ঘটছে না। আমরা কেউ বলতে পারবো না ইউনূস সরকারের কোনো উপদেষ্টা ইসলামী জঙ্গি, বা তারা এখানে প্রকাশ্যে কখনো দাবি করেছেন যে তারা বাংলাদেশকে খেলাফত রাষ্ট্র হিসাবে পরিচালনা করতে চাচ্ছেন বা এরকম একটি রাষ্ট্র গঠন করতে চাচ্ছেন। প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবে আমরা কিন্তু এই আন্দাজ পাইনি। তো তসলিমা নাসরিন এগুলো কোথায় পেলেন? আর এইসব কথা বলবার উদ্দেশ্যই বা কি? অলরেডি আমরা বিভিন্ন সমস্যা মোকাবেলা করছি, ভারতের সঙ্গে আমাদের এক ধরনের টাগ অফ ওয়ার চলছে, দড়ি টানাটানি বিভিন্ন ইস্যুতে। তো সেখানে হ্যাঁ, তসলিমা নাসরিনের কিছু ক্ষোভ আছে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের লোকের উপর, বাংলাদেশের সরকার ব্যবস্থার উপর, কারণ স্বাভাবিক তিনি এই দেশে থাকতে পারেননি। Freedom of speech, freedom of expression, এই বিষয়গুলো তার এখানে নিশ্চিত হয়নি, এটা সত্যি। আর রক্ষণশীল সমাজে এটি হয়ও না, পৃথিবীর কোনো সমাজে সেটি হয়নি। তো সেই ক্ষোভ থেকে তাকে এরকম মিথ্যাচার করতে হবে, সেটা কেন? এই দুটো বিষয় তো ইকুয়েট করা যাচ্ছে না। আর আরও কিছু কথা তিনি বলেছেন যে বাংলাদেশে বর্তমানে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের খুব নির্যাতন করছি, ওই ভারতের সঙ্গে সুর মিলিয়ে, গদি মিডিয়ার সঙ্গে, মোদি মিডিয়ার সঙ্গে, বিজেপির সঙ্গে সুর মিলিয়ে বলছেন যে সংখ্যালঘুরাও খুব নির্যাতিত হচ্ছে। তো তসলিমার পক্ষে এগুলো বোঝা সম্ভব না, এখানে সংখ্যালঘুরা কি নির্যাতিত হচ্ছে। আমরা তো এই দেশে আছি, আমরা তো দেখছি না এরকম কিছু, আন্তর্জাতিক মিডিয়া দেখছে না। বিবিসি প্রতিবেদন করেছে, এএফপি প্রতিবেদন করেছে, ইন্টারন্যাশনাল আরো অনেক মিডিয়া প্রতিবেদন করেছে, তদন্ত করেছে, ফ্যাক্ট ফাইন্ডিং এজেন্সিগুলো চেক করেছে, বিভিন্ন মিথ্যা দাবির অসারতা প্রমাণিত হয়েছে। এখানে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না ধর্মীয় ইস্যুতে, বিশেষভাবে পলিটিক্যাল কারণে কিছু হয়েছে সামান্য দু একটা বিচ্ছিন্ন ঘটনা, এবং সেটাও নিয়ন্ত্রণ করা গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত আন্তরিকতা নিয়ে তাদের সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে সেগুলো বন্ধ করেছে, এবং হিন্দু মুসলিম এখানে ভালোই আছে, শান্তিপূর্ণ সহাবস্থান চলছে। তো নাসরিন যা বলছিলেন অবান্তর এবং মিথ্যে, একেবারেই মিথ্যে, ডাহা মিথ্যে কথা যেটাকে বলা যায়।
তো তার কাছ থেকে আমরা অন্তত এইটি আশা করিনি যে তিনি এতটা মিথ্যাচার করবেন বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ সরকারের সম্পর্কে, এবং মেজরিটি মাইনরিটি ইস্যু নিয়ে এত আজে বাজে কথা বলবেন, বানোয়াট কথাবার্তা বলবেন, এটা অপ্রত্যাশিত ছিল। তো তিনিই জানেন কেন তিনি এটা করেছেন এবং এটা করে তিনি কি সুবিধা পাবেন ভারতের কাছে, ভবিষ্যতে হয়তো বলে দিবে। আমরা তসলিমা নাসরিনের এইসব আজে বাজে কথার নিন্দা করছি, এই মিথ্যাচারের প্রতিবাদ করছি এবং তাকে ধিক জানাচ্ছি। Shame on her. শেষ করছি ভিডিওটি। প্রিয় দর্শক, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।